শুভ নববর্ষ। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো প্রথম দিন, বছরের প্রথম দিন, বৈশাখের প্রথম দিনেই আমি সকালবেলা উঠে যেটা করেছি, সারফারাজের স্কুলে গিয়েছিলাম, কারণ সারফারাজের স্কুলে একটা প্রোগ্রাম। তো এটা বিশেষ করে দেখা যায় যে প্রত্যেক বছরই কিন্তু এই টাইপের প্রোগ্রামগুলো সারফারাজদের স্কুলে হয়ে থাকে। তো আমরা সকালবেলা রেডি হয়ে আমরা চলে গিয়েছি। 9টা থেকে প্রোগ্রামটি শুরু হয়েছে এবং প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে পান্তার যে উৎসবটা, পান্তা খাওয়ার যে বিষয়টা সেটা ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন বাবা মাদের জন্য, মানে বাচ্চার বাবা মাদের জন্য বিভিন্ন খেলার আয়োজন করেছে এবং তাদের জন্যই পুরস্কার। যেহেতু পহেলা বৈশাখ বলে কথা, সেখানে তো একটু বাঙালিয়ান সব কিছু থাকবেই। তো এখানে পুরস্কারগুলো কিন্তু আমার এত বেশি ভালো লেগেছে যে কি বলবো, মনে হচ্ছে যে সবগুলোই কিন্তু একদম মনোমুগ্ধকর। তো খুব সুন্দর করে পুরা স্কুলটি সাজিয়েছে এবং কি বলবো যে বাঙালিদের যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে। তো বাচ্চাদের জন্য এটা অনেক বেশি ভালো হয়েছে। তারা আসলে যেই জিনিসগুলো বিষয়ে হয়তো বা জানে না বা যেগুলো দেখেনি সেই জিনিসগুলোর সাথে এখানে পরিচয় হচ্ছে। এমন সুন্দর সুন্দর করে সাজিয়েছে এবং এই টাইপের প্রোগ্রামগুলোতে আসলে স্কুল মিস না করে স্কুলে যাওয়া উচিত। যদিও আমাদের সারফরাজের নানি বাসায় অনেক বড় মেলা হয়, সেখানে যাওয়ার কথা ছিল। যেহেতু আমি সারফরাজকে এখানে নিয়ে যাব স্কুলে, তাই ভাবলাম যে ওখানে দেরিতে যাব, স্কুলের প্রোগ্রামটা আগে অ্যাটেন্ড করি। তো আমরা এখানে পান্তাটা আমাদেরটা নিয়ে নিলাম। তো সব কিছু মিলে আসলে খুবই ভালো লেগেছে, অনেক ভালো সময় কাটালাম। তো পান্তা নেওয়ার পরে, পান্তা খাওয়া দাওয়ার পরে এখানে এখন সারফরাজ ড্র করে নিচ্ছে, সারফরাজের ফ্রেন্ডরা। তো এখানে সারফরাজ হচ্ছে গালে শুভ নববর্ষ লিখে নিচ্ছে। ও আসলে শাপলা নিতে চেয়েছিল, তো আমরা বলেছি শুভ নববর্ষ, তো সে কারণে ওর একটু মন খারাপ। তো তারপরে আমাদের মাদের যেটা প্রথম খেলা ছিল কড়ি খেলা, তো সেই খেলাটা দিলাম। আর সেই খেলাতে আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট হয়েছি। তো যাই হোক, সব কিছু মিলে খুবই ভালো লেগেছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এটা আসলে কোনো বিষয় না, তবে যেটা হচ্ছে যে সবাই মিলে একটা মজা করা হলো বা সবার সাথে দেখা হলো, একসাথে সবাই এতক্ষণ সময় কাটানো হলো, তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আমরা কিন্তু এই খেলাটা আসলে দুইবার দিয়েছিল, প্রথমে একবার দিয়েছিল এবং পরে আবারও দিয়েছিল, কারণ 4-5টা রাউন্ড হওয়ার পরে সেখান থেকে আবার বাছাই করে ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে আবারও ফাইনাল রাউন্ডটা হয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা যেহেতু জয়পুরহাটের মানুষ, জয়পুরহাটের কিন্তু এটা খুব জনপ্রিয় একটি খেলা, আমরা ছোট থেকে অনেক খেলেছি। তো এটাতে ফার্স্ট না হলে তো আর মান সম্মানই থাকে না।
তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন খেলা শেষ। তারপরে হচ্ছে এখন পুরস্কার দিবে। তো যেটা বললাম যে পুরস্কারগুলো এত সুন্দর সুন্দর, মাটির সব জিনিসপত্র খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু একটা বড় পাতিল পেয়েছি, তবে থার্ড যেটা ছিল বাটি, আমার কাছে ওইটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই পাতিলটা অনেক বড়, এখানে হয়তোবা দেখতে একটু ছোট মনে হতে পারে, বাট পাতিলটা খুবই বড় এবং খুবই সুন্দর একটা পাতিল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপরে কিন্তু আরও অনেক খেলা ছিল, যেমন হচ্ছে চুড়ি খেলা। আমাদের জন্য দুইটা খেলা ছিল, কড়ি খেলা এবং চুড়ি খেলা, এবং ছেলেদের জন্য লাটিম খেলা ছিল, তারপরে হচ্ছে এক পায়ে দৌড় খেলা ছিল। তো এই তো সব কিছু মিলায়া খুবই সুন্দর সময় কাটালাম। তো এটা 9টা থেকে প্রায় 1টা পর্যন্ত প্রোগ্রামটি ছিল। তবে যেহেতু খেলাধুলার বিষয় আরও 1 ঘন্টা বেশি লেগে গেছে, আমরা এখানে 2টা 2:30টার মতো বেজে গিয়েছিল। তো এই যে লাটিম খেলা হচ্ছে, তো এক কথায় যে সবাই, একদম সবাই আসছে এবং সবার সাথে আজকে অনেক দিন পরে এভাবে হচ্ছে দেখা। আসলে স্কুলের এই প্রোগ্রামগুলোতেই কিন্তু সবার সাথে দেখা হয় এবং অনেক মজা হয়। আর সারফাজদের স্কুলে আসলে যে কোনো প্রোগ্রামগুলো করেই থাকে। তো এই তো।